আদালতে শুনানি শেষে যে রায় পেলেন ক্রিকেটার আরাফাত সানি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের মামলায় গ্রেফতার জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে বুধবার আদালতে তোলা হয়েছে। বেলা ২টার পর ঢাকার সাইবার ট্রাইব্যুনাল বিচারক সাইফুল ইসলাম এ আদেশ দেন। শুনানির সময় আদালতে মামলার বাদী ওই তরুণী উপস্থিত ছিলেন। এ বিষয়ে আরাফাত সানির আইনজীবী মনিরুজ্জামান বলেন, এর আগে আরাফাত সানিকে জামিন নাকচ করেছিলেন ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত। ওই জামিন নাকচ আদেশের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনাল জামিনের আবেদন জানানো হয়। আবেদনের উপর শুনানি শেষে আদালত আরাফাত সানির জামিন না মঞ্জুর করেন। প্রসঙ্গত, গত ৫ই জানুয়ারি আরাফাত সানির বিরুদ্ধে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের মামলায় মোহাম্মদপুর থানার এই মামলায় দায়ের করেন সানির স্ত্রী হিসেবে পরিচিতি দেওয়া ওই তরুণী। এর পরিপ্রেক্ষিতে গত ১৯ জানুয়ারি সানিকে ঢাকার আমিনবাজার এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.